সান্ডা থাকে না না সেই মরুতে আসে শুধু সান্ডা বর্তমানে সামাজিক যোগাযোগের মাধ্যমে ভাইরাল এই প্রাণীটি ইসলাম ধর্মে এই প্রাণী খাওয়া কি হারাম নাকি হালাল এই প্রাণী দেখতে কেমন এরা কি খায় কেন এটি এত ভাইরাল এসব কিছু আমরা এই ভিডিওতে আলোচনা করব মিজানুর রহমান আজহারি এই বিষয়টি নিয়ে কথা বললেন আমি আপনাদের শর্টকাটে শোনাচ্ছি গুইসাব জাতীয় একটা প্রাণীর কথা বাংলাদেশে অনেক এলাকায় সান্ডা বলে থাকে তো এই জাতীয় প্রাণী খাওয়া কিন্তু আমরা সাহাবারা খেতে বসেছিলেন সেখানে একটা প্লেটে গুইসাবকে ফ্রাই করে দেওয়া হয়েছিল রাসুল ইসলাম খেয়াল না করে সাধারণ বস্তু মনে করে সেখানে তিনি হাত দিচ্ছিলেন তখন অনেক সাহাবারা মহিলা সাহাবারা বলেন আল্লাহ এটা তো দব এটা তো গুইসাব এই কথা শুনে আল্লাহ রসুলাম সেখান থেকে হাতটা সরিয়ে নিলেন তো এই দৃশ্য দেখে খালি

টিকটিকির মতো দেখতেই প্রাণীটি তিন থেকে পাঁচ ফুট লম্বা হতে পারে এদের লম্বা ও শক্ত লেজ আছে যা আত্মরক্ষার জন্য ব্যবহার করে এরা সাধারণত ঘাস ও ছোট উদ্ভিদ খেয়ে বেঁচে থাকে তবে অনুকূল পরিবেশে ছোট পোকামাকড় খায় এই প্রাণীটি ভাইরাল হওয়ার কারণ প্রবাসী বাঙালি একজন প্রবাসী বাঙালি মজার ছলে সান্ডা ধরার একটি ভিডিও করে সেখানে সে বলে সান্ডা খায় ছো তখন থেকে এটি মানুষের নজরে পড়ে